Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমি বানাচ্ছি পাটিসাপটা, যেটা পুরোটাই আমার শেখা মামুনির কাছ থেকে, মানে আমার শাশুড়ি মার কাছ থেকে। বিয়ের পর এই বাড়িতে এসে অনেকবার মামুনিকে বানাতে দেখেছি, তো ভাবলাম এটা যখন আমি বানাচ্ছি তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি। আগে এখানে আমি পাটিসাপটার পুরটা বানিয়ে নিচ্ছি। নারকেলটাকে একটু দুধ দিয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম, যেন মিহি বাটা না হয় সেরকমভাবে বাটতে হবে। আর তারপরে মামুনিকে দেখতাম মামুনি এই খিরসাটা বানানোর জন্য সবসময় খেজুর গুড় কিন্তু ঝোলা গুড়টা ব্যবহার করতাম। তো আমিও তেমনই খেজুর গুড়ই ব্যবহার করেছি আর গুড়টাকে একটু ছেঁকে নিয়েছিলাম। এবারে দুধ গুড় পরিমাণ মতন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু পাটালি গুড় দিয়েও করা যায়, কিন্তু আমি এইভাবে দেখেছি তাই এরকমভাবে বানানোর চেষ্টা করছি। খিরসা যদি ঠিকঠাক বানানো যায় পুরো দেখতে দোকানের ওই কাঁচাগোল্লার মতন লাগে, কিন্তু আমি প্রথমবার বানাচ্ছি, আমি একদম ওরকম বানাতে পারিনি। এটাকে খুব ভালো করে জাল দিয়ে তারপরে একটু গামাখা হওয়ার আগে চালের গুঁড়ো দিতে হয়, কিন্তু আমি ঠিক এরকম অবস্থাতেই চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম বলে আমার ওই দোকানের কাঁচাগোল্লার মতন ওই গা মাখা ব্যাপারটা হয়নি, পুরো এরকম হয়েছে। তো এটাকে আর একটু শুকালে তবে ঠিকঠাক হতো। তো এইবার চলে আসি পাটিসাপটার ওই গোলাটা গুলতে। এটা আমার হাত দিয়ে মেখে নিতে সুবিধা হবে বলে কিন্তু আমি হাত দিয়েই মাখছি। খুব ভালো করে হাত ধুয়ে নিয়েছি। এবারে বলি এখানে আমি কি কি দিয়েছি। দিয়েছি পরিমাণ মতন চালের গুঁড়ো, আর খিরসাটা বানানোর সময় যে খেজুরের ঝোলা গুড়টা ব্যবহার করেছিলাম সেটাই এখানে দিয়েছি মিষ্টিটার জন্য। এইবারে এটা কিন্তু গুলবো পুরোটা দুধ দিয়ে। এই গোলাটা একদম পাতলাও হবে না, আবার খুব যে মোটা হবে তাও নয়, মাঝারি একটা গোলা হবে। আর একদম ছিটে মতন একটু নুন দিয়েছি, কারণ এতটা গোলা পরিমাণ মতন নুন দিলে কিন্তু সেটা কিন্তু ভালো হবে না। এবারে খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। ব্যাটারটা দেখে বুঝতেই পারছো কীরকম বানাতে হবে। আর অবশ্যই এই গোলাটা হয়ে যাওয়ার পরে কিন্তু একটু ময়দা দিতে হবে, নয়তো এটা ওল্টানোর সময় কিন্তু ফেটে যেতে পারে। এইবারে বলি, এই বেগুনের বোটাটা দিয়ে এই ননস্টিক প্যানে একটু তেল বুলিয়ে নিয়ে এক ডাব্বু হাতা মতন ব্যাটার নিয়ে ননস্টিকে দিয়ে এক চামচ মতন খিরসা দিয়ে এরকম আস্তে আস্তে উল্টে নিলেই তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠা। এইভাবেই একে একে আমি সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নেব।
খিরসাটা বানিয়েছিলাম, অনেকটা সময় হয়ে গেছিল, তাই খিরসাটা না একটু জমেও গেছিল আর অতটা পাতলা মনে হচ্ছিল না। খুব সুন্দর করে পাটিসাপটা পিঠেগুলো উঠছিল। আর মামুনির মুখে শুনেছি দু উল্টানে দেওয়ার পরে খুন্তি না লাগানোই ভালো, খুন্তির খোঁচাতে যদি লাগে তাহলে কিন্তু হয়তো ভেঙে যেতে পারে। তার জন্য আমিও একটু চেষ্টা করছিলাম যদি এটা বানিয়ে নেওয়ার পর হাত দিয়ে তুলে নেওয়া যায়। দেখো এতগুলো পিঠে বানানো হয়ে যাওয়ার পরও এখনও অতটা গোলা পড়ে রয়েছে, সাথে অতখানি খিরসা। আমি কখন বানিয়ে উঠবো আমি জানি না। তো আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর এই বানানোটা ঠিকঠাক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো। চলো তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আজকের মতো।